আমরা এখন আছি গাজীপুর শ্রীপুরের বনলতা সুপার মার্কেটে।
কেনা বেচা আলহামদুলিল্লাহ ঈদে মোটামুটি কাস্টমারের সাড়া পাচ্ছি ভালোই। তো আলহামদুলিল্লাহ কেনা বেচা খুব ভালো চলতেছে।
আমরা আছি কিডস গ্যালারি, শ্রীপুরের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত হচ্ছে কিডস গ্যালারি।
শ্রীপুরের মধ্যে আশা করি আমি আমাদের শ্রীপুরবাসী নিবে এবং নিচ্ছে। অনেক ভালো মানের কাপড় আমি আনছি, সেল ভালো আলহামদুলিল্লাহ।
দামের ব্যাপারটা কিরকম দেখছেন?
দাম রিজনেবল এবং আমি সব পণ্যের উপর 10 থেকে 15% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
এই যে কাপড়গুলোর কোয়ালিটি দেখছেন কিরকম?
ভালো।
দামের দিকটা যে দেখতে পাচ্ছেন এখানে প্রাইস গুলো দেওয়া আছে, কিরকম মনে হচ্ছে? নাগালের মধ্যে আছে?
নাগালের মধ্যে, হাতে নাগালে আছে।
ঈদের কেনাকাটা করতে আসছেন?
জি জি।
কিরকম মনে হচ্ছে জিনিসপত্রের দাম?
জিনিসপত্রের দাম আল্লাহর রহমতে আগের মতোই ভালো আছে এবং সহনীয় ভাবে আছে, যে তেমন দাম নাই।
খান নুরুল ইসলাম খান কমপ্লেক্সের স্বপ্ন ফ্যাশনে।
এখানে কাপড়গুলো হচ্ছে মানসম্মত, এদের দামটাও সীমিত, যার কারণে সবাই নিতে পারছে এখান থেকে।
এখানে পণ্যের দাম তাদের সহনীয় মাত্রায় রয়েছে এবং তাদের যে পছন্দের পণ্যটি সেটা যেন সুন্দরভাবে তারা কিনতে পারে সেই সহযোগিতাটুকু এই এখানের যিনি ওনার অর্থাৎ স্বত্বাধিকারী উনি কিন্তু চেষ্টা করছেন। সজীব খান, IBM television.